আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে লতা পারভিনের বাড়ির সামনে আছি। তো অনেকদিন পর আবার লতা পারভিনের বাড়িতে আসলাম। আমরা লতার বাড়িতে যাব, তো দেখবো লতা কেমন আছে। লতাকে এখনো ডাকি নাই, তো এখনই ডাকবো। তো দেখবো আলিফ বগুড়া থেকে আসছে, তো হঠাৎ করে চলে আসছি, হয়তো লতা জানে না। আলিফের সাথে আমার কথা হয়েছে, লতা জানে কিনা আসলে জানি না। তো আমরা লতাকে ডাকি, দেখি লতা কি অবস্থায় আছে। লতা, তো ডাক দিলাম, দেখি কি অবস্থা। অনেকদিন পর আসলে আসা। লতার বাড়ির পাশে সুন্দর সরিষা ক্ষেত হয়েছে, দেখলে মন প্রাণ জুড়ে যায়। দেখেন আসলে আহ সরিষা ক্ষেত, সরিষা ফুল এমনিতেই সুন্দর। সরিষা, ও তাও ওর বাসার সামনে একবারে সরিষার ক্ষেত, সরিষার ক্ষেতে সরিষার ফুল ফুটছে কেবলই, দেখতে অপরূপ আহ সুন্দর। আসসালামু আলাইকুম। আমি তো অন্ধকারে দেখতেছি না কিছুই।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, কিটা এটা? দুলা ভাই, ভালো আছেন আপনি?
হুম হুম
তাই কতদিন পর দেখা। হ্যাঁ,
দশ বছর।
তা তো হবেই নি।
তাই তো।
হ্যাঁ তাই না? কেমন আছেন কোন?
সেই রান্ধন রান দিচ্ছে।
কেডা? আমি ভাবলাম যে তোমরা রান্না বান্না করে আবার আমার জন্য রান্না বান্না করে রাখলা নাকি। যে সেন্ট আসতেছে, যে খাবারের সেন্ট আসতেছে।
আসেন আসেন, বসেন গা।
হ্যাঁ এ লতা, কেমন আছো কও?
দেখ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ছেলে কই?
ছেলে নাই, বেড়াবেড়ি গেছে মামার মামার বাড়ি,
কোনে গেছে? কার সাথে?
আমার ছোট বোনের সাথে।
ও তো ভালো।
ছেলের খবর, আমার ছেলের খবর না যাক
হুম হয়, মনে থাকে না একদিনও। আজকে বাসা থেকে আসার সময়
ভাইয়ের জন্য লতায় কাটা শাক তুলে খেয়ে গেছে।
একটা শাক তুলে রাখছি।
কি শাক?
হ্যাঁ,
ভাতের
বাড়িতে শাক আমি তুলেছি, সেই সুন্দর লাগবে।
দেখেন এখনো শখে সকালে তুলছে, এখনো কিন্তু নিয়র আছে, দেখছেন?
তাই বাহ, আমি সকালবেলা অবশ্য খাইছি এগুলা, তোমার ভাবি জানি কই থেকে আনছিল।
ভাবি দিয়ে দিয়ে
হ্যাঁ না না
তাহলে
তাহলে হবে না,
নিবো নিবো, ওরে বাবা তুমি তুলছো আর আমি নিবো না, এরকম কথা হইলো?
তাহলে হবে না।
হ্যাঁ
চলে না, আর কয়টা তুলে দিই।
আর করে তুলে দেবো নি, আবার খাই দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বেলা তো আছে। আলিফ কবে আসছো ভাইয়া?
হ্যাঁ
ওই যাচ্ছে দেন।
বুধবার যাচ্ছে।
বুধবার। আজকে হলো শুক্রবার, মানে কালকের দিন গেছে মাঝখানে।
হুম, না এই বুধবার
না, সামনে বুধবার
ও ওই বুধবার, তাই তো করছি।
না তো, ওই বুধবার।
বসে
এ আমি গত সপ্তাহে আসি নাই, আমি না গত সপ্তাহে আসলাম।
কো আসলেন?
কোন সপ্তাহে? ও তার আগের সপ্তাহে, মনেই তো নাই আমার, আমি এবার ভুলি যাই তো।
তার আগের সপ্তাহে আসলেন। বসেন,
দশ দিন হবে আসা,
তুমি হলো কয়দিন ছিলা গিয়া?
সাত দিন।
সাত দিন। কার বিয়ে বলে শুনলাম নাকি?
হুম হবে তো।
কার বিয়ে হইলো? ফুফাতো বোন? ও একবারে বিয়ে শাদি খায়া তারপরে আসলা।
হুম
দেখলাম নতুন নতুন শিল্পীর আমদানি করছো।
এটা আমার বোন,
আপন বোন?
চাষা দেবো না আপনি তখন।
ওই তো, না হয় স্বাস্থ্য বোন দেখে কি হয়েছে, সমস্যা কি? ভালোই তো, খারাপ কি? শিল্পী হিসেবে ভালোই। তোমার কি মুরগির মুরগির প্রজেক্ট কি আছে পিছনে?
মুরগি টুরগি একটা নেই,
কয়টা ছিল শেষে?
দুইটা ছেড়ে দিছি।
দুইটা কি খাওয়ার জন্য রেখে দিছ নাকি?
ও
এখন মাত্র দুইটা বাজে।
ওমা, সে তো বড় বড় হয়ে গেছে। এই রে বাবা,
আর একটা মানে ও ও পরে আছে,
সে তো মেলা বড় হয়েছে দেখা যায়।
এই দুটো ছেড়ে দিছি, যে ডিম পারে নাকি দেখি।
সময় লাগবে মিনিমাম ছয় মাস। ও আরেকটা অত বড় হয়েছে।
হ্যাঁ
হম, বসেন ভাই,
তো কত করে বিক্রি করলা গো
এটা বিক্রি হয়
বিক্রি হয় নাই, মুরগির দাম বলে না,
পরে?
পরে সব খাই ফেলে।
সব?
মামা করে একদিনও একদিনও একদিনও, তারপরে আমি বাড়িতে লেগেছি।
ও কেটে বাড়িতে নিছিলা?
হম
কয়টা নিছিলা বাড়িতে?
মুরগিতে মারা যেতে লাগলো, আরো দাম কয় না,
তারপরে মুরগি মরে মরে গেল।
কে এনে গ্রামেই তো বেশি দেওয়া যায়, অনেকে তো কিনে নেয় বাড়িতে।
তারপরে আরমান ঘাড় মটকে মটকে ছিল, আর মানে বেশি ঘাড় মটকেতেছে।
নেয় না, সবাই পারলে তো পারলো তো ওইদিকে।
তাই
আর আমার মনে করেন যে ঘাড় মুটকি মুটকি মুরগির দিয়ন ভাই কেনা বুঝছেন,
তাই তাহলে তো তোমার লস প্রজেক্ট।
প্রজেক্ট নসি তো
মেলা কয়দিন তো পালছিলাম না, দুই মাস।
যে দাম কয় বুঝছেন, ওই দামে মনে করেন যে মুরগি বেচলে আফসোস
হ্যাঁ হুম।
হয় না।
থেকে যাবি, আর খাইলে যদি খাই তা মনে একটা মনে করেন যে
কয়টা মুরগি ছিল? অনেকগুলোই তো ছিল দেখলাম।
মনে তাও কিছু হবে না, যে পালিশে খাচ্ছে,
বত্রিশটা ছিল,
হ্যাঁ
মরেই তো গেছে দশ বারোটার মতন।
ওই মধ্যে কিছুটা মারা গেছে, দশ বারোটা মারা।
গেছে। আর ধরেন উনিশটা বাজছিল।
হুম কেমনে যে দোকানে দিয়ে দিতে পারল না, ইয়ার দোকানে, ব্রয়লারের দোকানে
ওই মামার বললামই তো দাম কয় না, একশো টাকা কেজি কয়, বুঝছেন?
কত করে? একশো?
হুম,
হুম।
বাবা, এই আবার
সেখানে আপনি ধরেন যে ব্রয়লার আড়াই কেজি তিন কেজি করে রয়েছে, নাহলে ওই মনে করেন যে একটা ব্রয়লারের দাম তিনশো টাকা কয়।
হুম একটা ব্রয়লার তিনশো টাকা
হয় না, পোষায় না, বুঝছি। আমার তো ইট দামই ওঠে না, ফিটের দামই ওঠে না।
পোষায় না তার। কিসের ফিতা?
ফিট ফিট
ফিট ফিট
ও ফিট ফিট।
দেড় টাকা খাচ্ছে বাবা।
কত টাকা খাওয়াইছ?
পাঁচ হাজার টাকা তো খাওয়াইছি।
পাঁচ হাজার টাকা খাওয়াই তো ফুল, পাঁচ হাজার টাকাই লস।
হুম।
হম, হাতে গোনা পাঁচ হাজার টাকায় আমি খাওয়াইছি। মনে করেন যে ভাই প্রতিদিন এক কেজি করে ফিট নিয়ে আসতে আশি
হুম
ওই যে মনে করেন আপনি টাকা দিয়ে যান, মামুন ভাই দিয়ে যায়, কামরুল
টাকা করে প্রতিদিন। ওই সব টাকা মনে
হুম
ভাই দিয়ে যায়,
করেন ওই মনে করেন যে খালি ফিট
হুম
সব খালি fit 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 fit.
fit ওই ওই মোট টাকাটা ফিট
তো তো আমি তো দুই চারটা পালতে চাচ্ছি, তো তো পালা যাবে না নে। অবশ্য না, আমি আবার খাওয়ার
না, দুই সাইডে পালা যাবে সমস্যা,
ওই ওই দুই চারটে সমস্যা নেই, দুই
জন্য।
দুই সাইডে সমস্যা নাই,
চারটে এমনি হয়,
তোমার ভাবি সেদিন করছে কি, আমার বাসায় তো অনেক জায়গা, সামনে পিছনে মেলা জায়গা, কয় তাহলে আমি দুই তিনটা খাওয়ার জন্য পালি। পালো, এখন কিনি নাই,
দুই সাইডে পালা যাবে সমস্যা নেই।
একটু শীতটা কমলে হয়তো দুই একটা কিন, শুধু খাওয়ার জন্য, বোঝো নাই।
শীত কমলে কিনেন, ওই তো পাইলেন সমস্যা
আমি অবশ্য ব্যবসা করবো না নে, টেনশন নাই। তো তোমার বাড়ির অন্য লোকজন কই? আর একটা লোক তো দেখতেছি না।
কেউ নাই, খালি আমরা দুইজনই।
কেউ নাই,
আর হলো আন্টি কই?
নাই কাজে গেছে সবাই, সবাই কাজে গেছে, সবার একটু বাইরে গেছে।
হ্যাঁ, ও তোমার তোমার বড় আপা কি ইয়া কাজ কাজ যাচ্ছে এখন?
না ওই বাড়িতে থাকে,
কই সে কই এখন নাই?
একটু ওই সাইডে গেছে মামার বাড়ির দিকে।
ও ভালো, তো ভালো। পরে তোমাকে ওই ঝামেলা মীমাংসা হয়েছে বুঝছি, সেটা হয় নাই
মনে কর এখনো ঝামেলা মীমাংসা হওয়ার লোক খাঁচার মধ্যে রয়েছে তো বের হয়নি, বের হয়নি আগে, তারপরে ডানা মেলুক তারপরে শুরু করে দিবি।
এখনো, বাইরে নাই, বাইরে নাই।
না অন্য তিন মাসেরই অরেঞ্জ হয়ে গেছে তো এই জন্য বের।
পরে তোমাকে ওই ওই ঘটনার পরে কি আর যোগাযোগ করছিল তোমার সাথে?
কে দাও
ওই যে তোমাকে যে আটকাইলো একবার ওই গ্যাঞ্জামের পর।
ওই বাড়ির লোক না যোগাযোগ করে নাই। ও বলে বাহিরে বাহির হয়ে বাহির হয়ে বলে একশো দিবে।
তোমার বাইক না কই এখন?
এখন
ইয়ে মানুষ কত কথাই বলে,
বাইক নিয়ে আমাদের কাছে
এই যে কয় না, easy to say but difficult to do, বলা যত সহজ করা তত কঠিন, ঠিক আছে? হুম
আগে কয়টা হোটেলে তো খায় আসুক।
ও স্যার চেয়ার নিয়ে এসে বসলেন,
হুম।
বসেন ভাই, আপনিও বসেন, বসেন,
আমি বসবো। আচ্ছা ঠিক আছে,
ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদ নাই।
আগে এসে বসেন।
আগেই বসা লাগবে। আচ্ছা বসলাম।